হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলা হলো এই কারণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের আলো, জ্ঞানের নূর। কি বলছি বোঝাতে পেরেছি আপনাকে? যারা বলছে নূর দিয়েই তৈরি করা হলো, আর নূর দিয়ে কারো তৈরি করা হলে তার বাপ মা থাকে? এটাকে আপনি আমাকে বলুন তো দেখি। নূর দিয়ে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানানো হলো, তো উনি তো মায়ের পেটে ছিলেন, ছিলেন কি ছিলেন না? ছিলেন। তো নূর কেন মায়ের পেটে থাকতে যাবে? এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়।
মুমতাজুল ইসলামের এই যে বাতিনি যে কথা, যে মানে কি যে বাতিল যে কথাটা বলতে চাচ্ছে তার উন্মোচন ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে করব। আপনারা সবাই ধীরে স্থিরভাবে শুনবেন, ইনশাল্লাহ তার প্রমাণ পেয়ে যাবেন। তো প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, যে আল্লাহ তাআলা পক্ষ হতে তোমাদের কাছে এসেছে নূর এবং সুস্পষ্ট কিতাব। তো এখানে এই আয়াতে নূর বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এই মর্মে তফসিরে ফতহুল কাদির এই আয়াতের তফসির উল্লেখ করা হয়েছে যে আল্লামা জুজাজ বলেছেন যে আন-নূর বলতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তফসিরে বাইজাবিতে বলা হয়েছে নূর বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন। এবং এই সম্পর্কে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম যে হে আল্লাহ রসুল, আমার পিতা মাতা আপনার জন্য কুরবান হোক, আপনি আমাকে জানিয়ে দিন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম এবং কোন বস্তুকে সৃষ্টি করেছেন। তো উত্তরে আল্লাহ রসুল বললেন যে হে জাবির, আল্লাহ তাআলা সর্বকিছু পূর্বে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। তো সেই নূর আল্লাহ কুদরতি যেখানে ইচ্ছা ঘুরে বেড়াতো, সেই সময় লাহে কলম, বেহেশত, দোজখ, ফেরেশতা, আকাশ, পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র কিছুই ছিল না। আল্লাহ তাআলা যখন মাখলুকাত সৃষ্টি ইচ্ছা করলেন তখন সেই সময় নূরকে চারটি ভাগে ভাগ করলেন। প্রথম ভাগে কলম, দ্বিতীয় ভাগে লাহে মাহফুজ, তৃতীয় ভাগে আরশে মওলা সৃষ্টি করলেন, চতুর্থ ভাগে আবার চারটি ভাগ করে প্রথমে আরশে বহন বহনকারী ফেরেশতা, দ্বিতীয় ভাগে কুরসি, তৃতীয় ভাগে মানে অন্যান্য সকল ফেরেশতা সৃষ্টি করলেন। আবার চতুর্থ ভাগে ভাগ করে মানে কি যে একটা ভাগে কি যে আপনার যে আকাশ, দ্বিতীয় ভাগ জমিন, তৃতীয় ভাগ জান্নাত জাহান্নামকে সৃষ্টি করলেন। তারপর আবার চারটি ভাগে ভাগ করে মমিন বান্দাদের চোখের জ্যোতি, দ্বিতীয় ভাগ মমিন বান্দার কলবের জ্যোতি এবং আল্লাহ তাআলা মারিফত, তৃতীয় মারিফত বলা হয় যে তৃতীয় ভাগটা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে কি কালেমা সৃষ্টি করলেন। তাফসিরে সারাবি মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে আছে। তো মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারুজ্জুন নবুয়াত কিতাবে এই হাদিসটা সহি বলেছেন। তাহলে এখানে আমরা মানে কি বুঝতে পারলাম যে আল্লাহ রসুল মোট করা সকল সৃষ্টি পূর্বে আল্লাহ তাআলা নূরের মোহাম্মদীকে সৃষ্টি করেছেন। তাহলে এই কিতাবটা আল্লাহ কি যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলীহের মানে খলিফা যিনি হলেন যে মাওলানা শাহ আবু নসর নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলীহের মানে কি লিখিত যে মানে কি অনুমোদিত যে কিতাব যে রহমতে দোজাহা হজরতে মোহাম্মদ মুস্তফার জীবনী, এই কিতাব থেকে আমরা নূরের দলিলটা পেলাম। তাহলে নূর সম্পর্কে এই দলিলটা পেলাম, এটা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলীহের দরবার থেকে এটা লেখা হয়েছে। তারপরে দ্বিতীয় যে দলিলটা আপনাদের দিকে পেশ করব নূর সম্পর্কে মিলাদে মোস্তফা। তো এই মিলাদে মোস্তফা যে আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলীহের এই মিলাদে মোস্তফা এই কিতাব থেকে আমরা নবী নূর সম্পর্কে আমরা মানে কি দেখব যে মিলাদে মোস্তফা এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সম্পর্কে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা এনেছেন। আনার পরে মানে কি আপনার জাবিরের হাদিসটা আনার পরে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সত্যমত, প্রথম হযরতের নূর সৃষ্টি মানে কি হয়েছিল, তারপরে অন্যান্য বস্তু সৃষ্টি হয়েছে। তাহলে জারকানি উক্ত হাদিসে মর্মে লিখেছেন যে অন্য কারো মধ্যস্থ ব্যতীত খোদা এরাদায় হযরতের নূর সৃষ্টি হয়েছে, এ অর্থ হতে মানে কি পারে না যে খোদা নূরের অংশ বা হযরতের নূর সৃজন হয়েছে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ পাকের ইচ্ছায় নবী নূরকে সৃষ্টি করেছেন, এবং এটাই মানে কি হলো আকীদা যে সহিহ হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি পঞ্চাশ বছর পূর্বে সৃষ্টি বস্তুগুলো অদৃশ্য নির্ধারণ করেছেন, সেই সময় তার আরশে পানির উপর ছিল। তাই এই হাদিস দ্বারা বোঝা যায় যে কলম পূর্বে আরশে সৃজন হয়েছিল। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নবীর মানে কি নূরকে সৃষ্টি করেছেন, সেটা হলো যে মানে কি খালকে নূর বলা হয় বা সৃষ্টি নূর বলা হয়। দ্বিতীয় যে কিতাব, যে কিতাবটা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব যেটা জরুরি মাসাইল, এই কিতাবের মধ্যে নূর সম্পর্কে লিখেছেন যে আপনার যে নূর সম্পর্কে দলিল মানে কি পেশ করেছেন। এখানে আসারে মারফুয়া কিতাবে দুশো সাতাশ পৃষ্ঠায় লিখেছেন কাদাইতু আমালিয়ার টিকায় লিখেছেন এবং মানে এই কিতাবে মানে কি লিখেছেন যে মৌলানা আব্দুল হাই লখনবী মজমায় ফতোয়ায় দ্বিতীয় খণ্ডে মানে কি লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছায় ইরাদায় হযরতের নূর সৃষ্টি হয়েছে, এই জন্য তাহাকে নুরুল্লাহ বলা হয়। তাহলে এখানে জরুরি মাসাইল এই কিতাবের মধ্যে পেলাম। মিলাদে হাবিব, তো মিলাদে হাবিব এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদে হাবিব এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর সম্পর্কে মানে আলোচনা করেছেন। এই কিতাবের মধ্যে আমরা দেখব মিলাদে হাবিব, যে মিলাদে হাবিব এটা জেরক্স করা, এই মিলাদে হাবিব এই কিতাবের মধ্যে লিখেছেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূরকে সৃষ্টি করেছিলেন, ইয়া বাইহাকি হাদিসে লিখিত রয়েছে। তাহলে বাইহাকি হাদিসের দ্বারায় লিখিত রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি যে সর্বপ্রথম আমার নবী নূরকে সৃষ্টি করেছেন। এই কিতাবের মধ্যে দাকাইকুল আকবার কিতাবের মধ্যে লিখেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দাকাইকুল আকবার কিতাবের মধ্যেও নূর সম্পর্কে আলোচনা করেছেন। তারপর হচ্ছে তরিকায় দর্পণ, তরিকায় দর্পণ এই কিতাবের মধ্যে মানে কি আপনার বিস্তৃত আলোচনা করেছেন। তো এই কিতাবে তরিকাতে দর্পণ মালফুজাতে সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাই তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন যে আপনার যে নূর সম্পর্কে বলেছে মুসনাদে আব্দুর রাজ্জাক এই হাদিস গ্রন্থ নূর সৃষ্টি সম্বন্ধে হাদিসটা বর্ণনা করেছেন, পৃষ্ঠা নম্বর হচ্ছে আটান্ন পৃষ্ঠার মধ্যে লিখেছেন। এই কিতাবের মধ্যেও মানে কি যে আপনার মুসনাদে আব্দুর রাজ্জাক থেকে এটা বর্ণনা করেছে। তারপরে যে কিতাবটা আপনাদের সম্মুখে তুলে ধরবো ফুরফুরা শরীফের পীর কেবলা হযরত আব্দুল হাই সিদ্দিকী জীবনী টেপ রেকর্ড থেকে সংগৃহীত বক্তা প্রথম খণ্ড, এই কিতাব থেকেও আমরা মানে কি দেখব এই কিতাবের নূর সম্পর্কে মানে কি বলেছে। এখানেও নূর সম্পর্কে মানে এই কিতাবের মধ্যে লিখেছে আউয়ালু মা খলাকাল্লাহু নূর, যে সর্বপ্রথম আল্লাহ পাক খালেজ আর নূরে মোহাম্মদ মাখলুক আল্লাহ মাবুদ আর নূর, মানে এখানেও নূর সম্পর্কে আলোচনা করেছেন যে কে যে হযরত আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তারপরে তালিম ও তরিকাত, তাহলে এখানে মুমতাজুলের যে বক্তব্য দিচ্ছে তার বক্তব্য আমরা খারিজ করব ইনশাল্লাহ। আমাদের যে সমস্ত বড় বড় আকাবির যেনারা কিতাব লিখেছে তিনাদের কিতাব থেকে নবী নূর এই সম্পর্কে দলিল ইনশাল্লাহ মানে মওজুদ আছে। তালিমের তরিকাত প্রথম খণ্ড তালিমে তরিকাত, তালিমে তরিকত এই কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল নূর সম্পর্কে লিখেছেন যে এই কিতাবের মধ্যে আপনার একাশি পৃষ্ঠায় লিখেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি আল্লাহর শ্রেষ্ঠ নূর সৃজিত হয়েছে। তাই হাদিস শরীফে আছে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূরকে পয়দা করেন। এখানে তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নবী পাকের নূরকে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রসুল মানে কি যে নূর, নূরের কথা এখানে বলা হয়েছে। ফতুয়ায় সিদ্দিকিয়া, যে এবার আপনাদের সম্মুখে আমি যে কিতাবটা মানে কি তুলে ধরবো সেটা হলো ফতুয়ায় সিদ্দিকিয়া প্রথম খণ্ড। এই কিতাবের মধ্যে ফতুয়ায় সিদ্দিকিয়া আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে ফতুয়ায় সিদ্দিকিয়া মানে কি ফতুয়ায় মানে কি ফতুয়ায় সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ড, যে ফতুয়ায় সিদ্দিকিয়া যে দ্বিতীয় খণ্ড এই কিতাবের মধ্যে মানে কি লেখা আছে যে ফতুয়ায় সিদ্দিকিয়া এই কিতাবে মানে লিখেছেন মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি লিখেছেন যে আল্লাহ সিফাতি নূরের অংশ বললে শিরক হবে এবং আল্লাহ তাআলা জাত ও সিফাতি শহীদ কাউকে কোনো কিছু শরীক করলে ঈমান যাবে। তাই কি নূর মিন নুরিল্লাহ আরবি ব্যাকরণ অনুযায়ী ইল্লাত এবং কারোর উদ্দেশ্য হবে না। তাই নূরে ইজাফত যে আল্লাহর দিকে হয়েছে, ইজাফতকে ইজাফতে তাশরিফি বলা হয়, সম্মানের জন্য বলা হয়েছে। বাইতুল্লাহ রুহুল্লাহ, আল্লাহ ঘর রুহু, আল্লাহ ঘর রুহু বললে প্রকৃতিপক্ষে আল্লাহ রুহু ঘর বোঝাবে না। তাই পুত্রকে আদর করলে কলিজার টুকরা নয়নে তারা বলা হয়, এই ব্যতীত অন্য মর্ম হতে পারে না। তাই আল্লাহ রসুল আল্লাহর সৃষ্টি নূরে সৃজিত হয়েছে। তাহলে আল্লাহ হাদিস শরীফে আছে সর্বদা আল্লাহ তাআলা আমার নূরকে পয়দা করেছেন। তাহলে এখানে আমরা ফতোয়ায় সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ডে পেলাম। তো নসিহাতুন নবী মেজদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে আপনার লিখেছেন দলিল দেখুন যে আল্লাহ নবীর নূর সম্পর্কে কত দলিল আপনার সম্মুখে পেশ করছি। দেখুন এই কিতাবের মধ্যে প্রথম পৃষ্ঠা লিখেছে যে খোদা তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন, হযরত আদম পৃষ্ঠদেশে ওয়া গচ্ছিত রেখেছেন। তাহলে এখানে নসিহাতুন নবী এই কিতাবের মধ্যেও পাওয়া গেল। তো নসিহাতুন নবী এই কিতাবের মধ্যে মানে কি লিখেছেন, তারপরে সর্বপ্রথম এটা মানে কি উল্লেখ করা হয়েছে। তারপরে যে কিতাবটা মিনহাজুস সালিকিন, এটা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের মানে কি লেখা মিনহাজুস সালিকিন।
মিনহাজুস সালিকিন, এটা এই কিতাবটা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই কিতাবের মধ্যে মানে কি লিখেছেন যে সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ মানে লিখেছেন, এই কিতাবের মধ্যেও মানে লিখেছেন মুসনাদে রাজ্জাক হাদিস গ্রন্থ নবী পাক নূর সম্বন্ধে যে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ অতি সম্মানের সাথে প্রথমে নবী পাক নূরকে সৃষ্টি করেছে, তাকে নুরুল্লাহ আল্লাহ নূর বলা হয়েছে। তাই এখানে এই কিতাবের মধ্যেও মানে আল্লাহর ইচ্ছায় নবী নূরকে সৃষ্টি করেছেন, যেটা সৃষ্টি নূর বলা হয়। তারপর হাকিকাতে মোহাম্মদ ও মিলাদে আহমদ, এই কিতাব আল্লামা মানে কি মুজাদ্দিদুজ্জামানের একজন খলিফা, এই কিতাবের মধ্যেও মানে নূর সম্পর্কে বলা হয়েছে। এই কিতাবের মধ্যেও নূর সম্পর্কে মাওলানা বেসারতুল্লাহ রহমাতুল্লাহ তিনি লিখেছেন যে নূর সম্পর্কে তিনি জাবেরের হাদিসটা এনেছেন, আনা পরে বলছে যে তিনি বলেছেন যে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা নূর হইতে তোমার নবী নূরকে সৃষ্টি করেছেন। তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এবং এখানে এই কিতাবের মধ্যে অনেক মানে কি লিখেছেন যে আপনার মানে কিতাবের হাওয়ালা মানে কি দেওয়া আছে, খাসাইসুল কুবরা কিতাবে হাওয়ালা দেওয়া আছে, তার রুদ্র মহতার কিতাবের মানে কি হাওয়ালা দেওয়া আছে, অনেক হাওয়ালা দেওয়া মানে কি রয়েছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবী পাকের নূরকে সৃষ্টি করেছে, এই কিতাবের মধ্যেও পেলাম। এবার আপনাদের সবকে আর একটা কিতাব পেশ করব, যে কিতাবটার নাম হলো আপনার প্রশ্ন উত্তর মাসলা মাসাইল, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবের মধ্যেও নূর সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ নবীকে আল্লাহ পাক মানে কি সৃষ্টি করেছেন সর্বপ্রথম মানে নূর হিসাবে। এবং আপনাদের সবকে আর একটা কিতাব বলি মানে এই পেশ করব, আমাদের প্রাণের রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাবের মধ্যেও মানে কি নবী নূর সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে আমি আপনাদের সম্মুখে আর একটা কিতাব মানে পেশ করব, সৈয়দুল মুরসালিন, মুজাদ্দিদুজ্জামানের একজন খলিফা সৈয়দুল মুরসালিন, এই কিতাবের মধ্যেও নবী নূর সম্পর্কে মানে কি আলোচনা করা হয়েছে। তারপরে সৃষ্টিগুলো প্রথম নূরে মোহাম্মদ শামসুল হুদা ফাতিহি সাহেব, তিনি এই কিতাবের মধ্যেও নবীকে নূর হিসাবে সাব্যস্ত করেছেন। তারপরে নবী নূরের সৃষ্টি ছায়াবিহীন, এই কিতাব ফুরফুরা শরীফের মানে কি আব্বাস সিদ্দিকী মানে কি ভাইজান হুজুর মানে লিখেছেন নবী নূর সম্পর্কে, এই কিতাবের মধ্যেও দেওয়া আছে। তারপরে হুজুরের শান ও দালায় দালায়েল কিয়াম, এই কিতাবের মধ্যে নবী নূর সম্পর্কে আলোচনা করা আছে। তাহলে এবার আপনাদের দেখেন নূর সম্পর্কে কত মানে কি দলিল আপনাদের সম্মুখে পেশ করব, মানে আপনারা মানে দেখতে থাকুন। তো এই কিতাবের মধ্যে মানে লিখেছেন যে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী নূরকে সৃষ্টি করেছেন, এই নূর দিয়ে মানে কি তৈরি করেছেন। হাদিস যে সর্বপ্রথম আল্লাহ আমার নূর সৃষ্টি করেন এবং সর্বপ্রথম নূরে মুহাম্মদীর সৃষ্টি হয়। জাওয়াহিরুল বেহার মানে এক হাজার একশো পঁচিশ পৃষ্ঠায় লেখা আছে, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার নবী নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছে, আরশ থেকে পৃথিবীর সমস্ত সৃষ্টি উক্ত নূর থেকে মানে আল্লাহ সৃষ্টি করেন। এই কিতাবে থেকে মানে কি আমরা দলিল হিসাবে পেলাম। আর একটা কিতাবে মানে কি মানে কি লিখেছেন যে এখানে হাওয়ালা মানে কি দেওয়া আছে, অনেক মানে কিতাবে হাওয়ালা এখানে দেওয়া আছে। তারপরে নবী নূর সম্পর্কে আর একটা কিতাব হালকায়ে জিকির, মুজাদ্দিদুজ্জামানের একজন খলিফা, তিনি এই কিতাবের নূর সম্পর্কে মানে আলোচনা মানে করেছেন। এই সম্পর্কে বলেছেন যে পীর আল্লামা আহমদ আলী হামিদ শাহ জালালি রহমতুল্লাহ তিনি নূর সম্পর্কে বলেছে যে নূর নবী দুই জগতে জাহিরে বাতিনিতে সেই নূর আছে সকলেতে। তাই এখানে বলেছেন যে শরীয়ত ইসলামে বাতি মারিফত তার জ্যোতি, বাতি ভিন্ন নাহি জ্যোতি। তাই এই নূর নবী দুই জগতে জাহির বাতিনি সেই নূর আছে সকলেতে। তাহলে এটা থেকে বুঝতে পারা গেল। তাহলে ফতোয়া আমিনিয়া প্রথম খণ্ড, যে মানে প্রথম খণ্ডের মধ্যে পাওয়া যায় যে ফতোয়া আমিনিয়া এই প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যে দলিল হিসাবে সাব্যস্ত করা হয়েছে যে নবী নূর আল্লাহ পাক নূরের সৃষ্টি মানে সর্বপ্রথম নবী পাকের নূরকে আল্লাহ পাক সৃষ্টি করেছে, যেটা সৃষ্টি নূর বলা হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে নবী সৃষ্টি নূর। তারপরে মিলাদে তাহকিক মিলাদে মোস্তফা মইজুদ্দিন হামিদ রহমাতুল্লাহ আলাইহি তিনার মানে কিতাব, এই কিতাব থেকে মানে উল্লেখ করা হয়েছে। এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে ত্রিশ পৃষ্ঠা লিখেছে যে হাদিসের কিতাবে লেখা আছে যে আব্দুর রাজ্জাক থেকে যে ওয়া হযরতের নূরকে সৃষ্টি সম্বন্ধে হাদিস মানে বর্ণনা করা হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক মানে ইরাদায় সৃষ্টি করেছেন, যেটা সৃষ্টি নূর বলা হয়। তাহলে এখানে মানে কি এই সম্পর্কে মানে নূর সম্পর্কে প্রথমে আমরা ফুরফুরা শরীফের বড় বড় আকাবিরদের কিতাব থেকে আমরা পেলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সৃষ্টি মাটির সৃষ্টি নয়।